মুসলিম আর ইসলাম এই শব্দের শাব্দিক অর্থ হচ্ছে, শব্দটি মূলত এসেছে সিলমুন থেকে, যার অর্থ শান্তি, নিরাপত্তা। আর বাবে ইফআলে গিয়ে ইসলাম হলে আত্মসমর্পণ করা। সাধারণত মানুষ যখন যুদ্ধের মাঠে আত্মসমর্পণ করে তখন শান্তি এবং নিরাপত্তা কায়েমের লক্ষ্যে আত্মসমর্পণ করে, শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে সমঝোতা হয়, আত্মসমর্পণ হয়। তো ইসলামে আত্মসমর্পণ হয় আল্লাহর সামনে, আর এই আত্মসমর্পণ হয় ইহকালে এবং পরকালে শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠার জন্য। মানে ইসলামের চাইতে পৃথিবীতে শান্তি নিরাপত্তা প্রতিষ্ঠাকারী কোনো দিন, কোনো লজিক, কোনো তন্ত্র মন্ত্র পৃথিবীতে আসতে পারবে না, আসেও না। যেখানে মানুষ সবচেয়ে নিরাপদ এবং সবচেয়ে শান্তিতে বসবাস করতে পারবে। আবার এই ইসলামই আপনাকে পরকালে শান্তি এবং নিরাপত্তা দেবে, জাহান্নাম থেকে দিবে, কিয়ামতের ভয়াবহ কবরের আযাব থেকে দিবে। তাহলে ইহকালে এবং পরকালে শান্তি এবং নিরাপত্তার আশায় একক সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে নিরঙ্কুশ আত্মসমর্পণ, কোনো প্রকার প্রশ্ন ছাড়াই আত্মসমর্পণকে বলা হয় ইসলাম। আর এই যে আমি আগে পরে অনেক সিফাত লাগাচ্ছি, নিরঙ্কুশ, পরিপূর্ণ, এই জিনিসগুলো আসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওই বাণী থেকে, হানিফাম মুসলিমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত জায়গায় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিচয় তুলে ধরেছেন, প্রত্যেক জায়গায় ইব্রাহিম আলাইহিস সালামের জন্য এই দুটো গুণ ব্যবহার করেছেন যে তিনি হানিফাম মুসলিমা। ওই যে আমি বলতেছি নিরঙ্কুশ, পূর্ণাঙ্গ আত্মসমর্পণ, কোনো প্রকার আপোষ ছাড়া আত্মসমর্পণ, কোনো প্রকার কম্প্রোমাইজ ছাড়া আত্মসমর্পণ, সেটি হানিফা মুসলিম। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইব্রাহিম আলাইহিস সালামের বাক্য, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ। কোরআনের ধারাবাহিক আয়াতে এসেছে, রাতের বেলা দেখলেন তারকা উঠেছে ডুবে গেল, চন্দ্র উঠেছে ডুবে গেল, সূর্য উঠেছে ডুবে গেল। তখন এবার ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, ইয়া কওমি ইন্নী বারীউম মিম্মা তুশরিকুন, হে আমার জাতি, তোমরা যে বিভিন্নভাবে আল্লাহর সাথে শরীক করতেছে এগুলো থেকে আমি মুক্ত। এই যে উনি পরিপূর্ণ মুক্ত ঘোষণা করলেন, এটাই হানিফা। আপনি বলবেন আমি মুসলিম, আবার দুর্গাপূজার মন্দিরে যাবেন, না গেলেন দুর্গাপূজার অভিনন্দন জানাবেন ফেসবুকে, আপনার মধ্যে ইন্নী বারীউম মিম্মা তুশরিকুন, তোমরা যত শিরকে লিপ্ত আছো সব শিরক থেকে আমি নিজেকে মুক্ত ঘোষণা করলাম। আমার অবস্থা কি? ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা, আমি আমার মুখমণ্ডলকে একমাত্র ওই আল্লাহর সামনে নত ঘোষণা করলাম, ওই আল্লাহর সামনে আত্মসমর্পণ করলাম যিনি এই আসমান এবং এই জমিন এবং তার মধ্যে যা কিছু আছে সবকিছু সৃষ্টি করেছে। এই সূর্য, এই নক্ষত্র, এই গাছপালা, নদী নালা, তোমরা যত কিছু সম্মান, পূজা বা বৃহৎ বড় মনে করো, সবগুলোকে যিনি সৃষ্টি করেছেন। হানিফা, কোন প্রকার কম্প্রোমাইজ ছাড়া, কোন প্রকার শিরকের ন্যূনতম অংশগ্রহণ ছাড়া। ওয়ামা আনা মিনাল মুশরিকিন, আর আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। যখনই ইব্রাহিম আলাইহিস সালাম আগে পরে এরকম বাক্য পাবেন, হানিফা ওয়ামা আনা মিনাল মুশরিকিন, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই, আমি শিরক থেকে মুক্ত, আমি একনিষ্ঠভাবে, ওই যে হানিফার বাংলা অনুবাদ করা হয় একনিষ্ঠ, মানে কোন প্রকার শিরকের ন্যূনতম অংশগ্রহণ ছাড়া আমি আল্লাহর সামনে আত্মসমর্পণ করছি। যেটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলেছেন, ওয়া মান ইয়াকফুর বিত্তাগুত, আগে তাগুতকে অস্বীকার করতে হবে। এবং কালেমার মধ্যেও দেওয়া আছে লা ইলাহা ইল্লাল্লাহ, আগে সকল পূজনীয় ইলাহকে বাতিল বলতে হবে, তারপরে নিরঙ্কুশভাবে একনিষ্ঠভাবে একমাত্র আল্লাহর ইবাদত করতে হবে। তাহলে এই যে ইসলাম, ইসলামের যে সংজ্ঞাটা আমরা দেখলাম, এবং আল্লাহ বললেন একমাত্র মনোনীত দিন ইসলাম। তারপরে আল্লাহ কি বলছেন? ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু, যে ব্যক্তি ইসলাম ব্যতীত অন্য কোনো দিন, অন্য কোনো তন্ত্র মন্ত্র করবে, শান্তির জন্য, নিরাপত্তার জন্য অন্য কোনো থিওরির ধারে কাছেও যাবে, সেগুলো আল্লাহ কবুল করবেন না এবং সে পরকালে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। আর এক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমাদের দিন তোমাদের জন্য, আমাদের দিন আমাদের জন্য। অনেকেই আবার এই বাক্য দিয়ে দলিল দেয় যে ইসলাম নাকি ধর্মনিরপেক্ষ মতবাদকে সমর্থন করে, নাউজুবিল্লাহ। কিন্তু এই লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন এই আয়াত কোন পরিপ্রেক্ষিতে অবতীর্ণ হয়েছিল সেটি যদি আপনি বুঝেন, তাহলে দেখবেন এই আয়াতের চেয়ে শক্তিশালী আয়াত ধর্মনিরপেক্ষ মতবাদের বিরুদ্ধে পবিত্র কোরআনে খুঁজে পাওয়া কঠিন। কোন সময় অবতীর্ণ হচ্ছে? যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাজলুম, যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে কোনো ক্ষমতা নাই, যখন মুসলমানেরা লুকিয়ে বেড়ায়, কোনো জায়গা নাই, তো যখন এরকম ভয়ঙ্কর কঠিন অবস্থা, তখন আপনাকে এসে একজন প্রস্তাব দিচ্ছে, চলো তুমি তো এত বিপদে আছো, এত কঠিন অবস্থার মধ্যে আছো, এত কষ্ট করার কি দরকার, আমরা দুইজন মিলে জোট সরকার তৈরি করি, এক বছর তোমার আল্লাহর ইবাদত হবে আর এক বছর আমাদের মূর্তি পূজা হবে, আর ক্ষমতা আমরা ভাগাভাগি করব, জোট ঐক্য জোটের সরকার মক্কায় প্রতিষ্ঠিত হবে। আবু জাহাল আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে চুক্তির ভিত্তিতে ঐক্য জোটের সরকার প্রতিষ্ঠিত হবে। তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো ক্ষমতা নাই, তখন তিনি মাজলুম, তখন তার কোনো দিক থেকে কোনো কিছু করার সক্ষমতা নাই। এরকম লাচার অসহায় অবস্থায় আপনি তাকে প্রস্তাব দিচ্ছেন আসেন শেয়ারে যায়। ওই মুহূর্তে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার দিন তুমি তোমার মতো পালন করো আর আমার দিন আমাকে আমার মতো পালন করতে দাও। আমি ন্যূনতম ক্ষমতার জন্য আমার দিনে কম্প্রোমাইজ করব, এই দায়িত্ব নিয়ে আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসি। তাতে যদি পৃথিবীতে শহীদ হয়ে যেতে হয়, তাতে যদি সব সাহাবী মিলে মারা যায়, তবুও যায় আসে না, কিন্তু তোমার দিনের সাথে কম্প্রোমাইজ করবো এটা অসম্ভব। যদি কোনোদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় ক্ষমতা প্রতিষ্ঠিত করে, তাহলে কোনো প্রকার কম্প্রোমাইজ ছাড়া একচ্ছত্র আধিপত্যে শিরক মুক্ত অবস্থায় ক্ষমতা প্রতিষ্ঠিত করে। উনি করে দেখিয়েছেন। দশ বারো বছর পর যখন উনি মক্কায় এসেছেন তখন তিনি কি বলেছেন? কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আর লাঠি দিয়ে সব মূর্তিগুলো ভেঙে দিয়েছেন, কাবা ঘরের মধ্যে থাকা মূর্তি। কেন? এই দিন তিনি নিরঙ্কুশভাবে হানিফা মুসলিমা ছাড়া, শিরকের কোনো প্রকার অংশগ্রহণ ছাড়া রাষ্ট্র ক্ষমতা বিজয় করেছেন। আর যেই দিন ওনার কাছে কিছুই ছিল না, সেই দিন আবু জাহাল প্রস্তাব দিয়েছিল আসো শেয়ার করে, সমস্যা কি, কিছুদিন আমাদের মূর্তির পূজা হলো, কিছুদিন তোমার আল্লাহর ইবাদত হলো। তখন এই আয়াত লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, এই আয়াত হচ্ছে ধর্মনিরপেক্ষ মতবাদের জন্য কবর। সম্মানিত উপস্থিতি, কিন্তু আমাদের ইসলাম সম্পর্কে জ্ঞানের অভাবের কারণে আমরা ইসলামকে নিজের মতো কাজে লাগানোর জন্য ইসলামের সাথে কম্প্রোমাইজ করার একটা ধ্যান ধারণা আমাদের মধ্যে আছে, শিরকের সাথে কম্প্রোমাইজ করার ধ্যান ধারণা আমাদের মধ্যে আছে দুনিয়ার ন্যূনতম ক্ষমতার জন্য।
তাহলে আমাদেরকে বুঝতে হবে যে এই ইসলাম, ইসলামের যে সার্বজনীনতা, ইসলামের যে সামগ্রিক রূপ, এটি আমাদের অনুভব করতে হবে। তার মানে কি ইসলাম আজীবন রাষ্ট্রবিহীন থাকবে? রাষ্ট্রে ইসলাম যাবে না? এই রকম ঘর কোনো বা ঘরে বন্দি থাকার দিনও ইসলাম নয় যে শুধু মসজিদের চার দেওয়ালে সীমাবদ্ধ থাকবে, অথবা আমার বাড়ির মধ্যে, আমার মাদ্রাসার চার দেওয়ালের মধ্যে সীমাবদ্ধ থাকবে, এই দিন ইসলাম নয়। ইসলামের একটা সামগ্রিক রূপ আছে। আমরা হয়তো কেউ শুধু ফাজাইলে আমল নিয়ে ব্যস্ত থাকার কারণে মনে করি এটি ইসলাম, কেউ হয়তো শুধু সহি আকীদার দাওয়াত দেওয়ার কারণে মনে করি এটাই ইসলাম, কেউ হয়তো শুধু জেহাদের আয়াতগুলো পড়ার কারণে মনে করি এটাই ইসলাম, কেউ হয়তো ইসলামের রাষ্ট্র ব্যবস্থা কেন্দ্রিক কোরআনগুলো পড়লে মনে করি একমাত্র রাষ্ট্রের ক্ষমতা যাওয়াই ইসলাম। তো এই নির্দিষ্ট নির্দিষ্ট অংশগুলো অবশ্যই ইসলাম, কিন্তু এগুলো সবগুলো মিলে ইসলামের একটা সামগ্রিক রূপ আছে। এই মসজিদকে বাহির থেকে দেখতে একরকম, ভিতর থেকে দেখতে একরকম, আবার এখান থেকে আমি উপরের অবস্থা দেখতে পাচ্ছি না, কিন্তু পুরো মসজিদটা আপনি আবার ড্রোন দিয়ে আরো উপর থেকে যখন দেখবেন আরো একরকম দেখাবে। তো ইসলামকে আপনি কোন দৃষ্টিকোণ থেকে দেখতেছেন, সার্বিক দৃষ্টিকোণ থেকে দেখার যোগ্যতা আপনার মধ্যে তৈরি হচ্ছে কিনা, তাহলে আপনি ইসলামের প্রকৃত রূপটা আপনার সামনে ফুটে উঠবে। ইসলাম একটা সার্বজনীন, সর্বগ্রাসী, সর্বব্যাপী একটা দিন, এবং এই দিন নিজেই পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর একটা রাজনীতি। ইসলাম নিজেই সব পৃথিবীর সবচেয়ে প্রভাবশালী রাজনীতি। শুধু যদি তার পরিপূর্ণ রূপে আমাদের জীবনে, সমাজে, সকল ক্ষেত্রে ফুটিয়ে তুলতে পারি। আমাদের সমস্যা হচ্ছে আমরা সবসময় মনে করি শর্টকাট ওয়েতে ইসলামকে বিজয় করতে হবে। এই শর্টকাট ওয়েতে যাওয়ার কারণে ইসলামের সামগ্রিক যে রূপটা, সেই রূপটা আমাদের সামনে ধরা পড়ে না। ইসলামের নিজস্ব অর্থনীতি আছে, ইসলামের নিজস্ব পরিবার নীতি আছে, ইসলামের নিজস্ব সমাজ ব্যবস্থা আছে, ইসলামের নিজস্ব রাষ্ট্র ব্যবস্থা আছে, ইসলামের নিজস্ব ব্যক্তি জীবনে কি কি আপনি করবেন তার দিক দিক নির্দেশনা আছে। তো ইসলামের রাষ্ট্র ব্যবস্থার কথা যদি বলি, তাহলে ইসলামের রাষ্ট্র ব্যবস্থায় মানুষের মৌলিক অধিকার ছয়টা, পাঁচটা নয়, ছয়টা।
যে পাঁচটা আন্তর্জাতিকভাবে, সেই পাঁচটা তো অবশ্যই অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, এই পাঁচটা মৌলিক তো অবশ্যই। তার সাথে আরো একটা ইসলামের পক্ষ থেকে যুক্ত হয় মানুষের মৌলিক মানবাধিকার হিসেবে, সেটি হচ্ছে মানুষের সম্মান। এটা পৃথিবীর কোনো আন্তর্জাতিক আইন দ্বারা স্বীকৃত না, কিন্তু ইসলাম দ্বারা স্বীকৃত যে আপনি কোনো মানুষের মানহানি করতে পারবেন না, কোনো মুসলমানের মানহানি করতে পারবেন না। সম্মান, আর এক মুসলমানের সম্মান আপনার উপর হারাম। ওই মুসলমানের জীবন যেমন হারাম, ওই মুসলমানের অর্থ যেমন হারাম, আর সম্মান তেমন হারাম। এটাই আবার আধুনিক বিশ্বে মানুষের নাকি অধিকার, মানে আর একজনের মানহানি করা আধুনিক বিশ্বে অধিকার, আর ইসলামে মানহানি না করাটা, সম্মান রক্ষা করাটা হচ্ছে মৌলিক মানবিক অধিকার। এবং ইসলামে যখন প্রতিষ্ঠিত হবে তখন সর্বপ্রথম দুইটা জিনিস নিশ্চিত হবে, সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতা। ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকাও ওয়া আদলা, আপনার প্রতিপালকের সকল আদেশ, নিষেধ, বিধিবিধান দুইটা মানদণ্ডের উপর দাঁড়িয়ে আছে, সত্য আর ন্যায়। যেমন ইসলামের এক নম্বর বিধান যদি বলি তাওহীদ, তাহলে তাওহীদ সবচেয়ে বেশি ন্যায়ের উপর দাঁড়িয়ে আছে, সবচেয়ে বেশি সত্যের উপর দাঁড়িয়ে আছে। তার মানে কি? তার মানে শিরক পৃথিবীর সবচেয়ে বড় মিথ্যা, আর শিরক পৃথিবীর সবচেয়ে বড় অত্যাচার, অন্যায়। এবং আল্লাহ বলেছেন ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক সবচেয়ে বড় অন্যায়, তাহলে তাওহীদ সবচেয়ে বড় ন্যায়। যে খাওয়ায়, যার আকাশ, যার জমিন, যার বাতাস, তুমি তার ইবাদত না করে আরেকজনের ইবাদত করবে, এটা অন্যায় নয়? এটা ন্যায় পরায়ণতা বিরোধী। আল্লাহকে বাদ দিয়ে অন্য আর যাদের ইবাদত করছে এরা সব মিথ্যুক, এরা কেউ ইবাদতের যোগ্য নয়, নিজ নিজ দাবিতে সব মিথ্যুক। এরকম ইসলামের প্রত্যেকটা বিধান সত্য আর ন্যায়। তো রাষ্ট্রে যখন ইসলাম যাবে তখন সেখানে সত্য এবং ন্যায় প্রতিষ্ঠিত হবে, যেমনটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, খোলাফায়ে রাশিদিন করেছেন। ইসলামী রাষ্ট্র মানে এই রাষ্ট্র নয় যে একজন প্রশ্ন ফাঁস করে দিয়ে বলবে আমি প্রশ্ন ফাঁসের টাকা আল্লাহর রাস্তায় দান করব। ও বুঝেই না ইসলাম কি এবং ইসলাম কাকে বলে। এই জন্য গত পনেরো বছর হাজারো ওসি, ডিসি, এসপি, সচিব, মন্ত্রী হাজি ছিল, নামাজি ছিল, ওমরাকারী ছিল, দানবীর ছিল, কিন্তু নিজ নিজ পদে নিজ নিজ দায়িত্বে সত্যবাদী, আমানতদার, ন্যায়পরায়ণ ছিল না। এরা অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে সত্যবাদী ন্যায়পরায়ণ, যত নবী রাসূল পাঠিয়েছেন প্রত্যেক নবী রাসূল সত্যবাদী ন্যায়পরায়ণ। অনেকেই এই জায়গাতে প্রশ্ন উত্থাপন করেছে, আমার এই বক্তব্য নিয়ে কিছু সমালোচনাও হয়েছে যে তাহলে শুধু কি তাওহীদ দিয়ে জান্নাতে যাওয়া সম্ভব নয়? অন্যায়কারী, অন্যায়পরায়ণ, মিথ্যুক ব্যক্তি কি জান্নাতে যাবে না? আমি কিন্তু বারবার এই সত্যবাদিতা, ন্যায়পরায়ণতাকে রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার সাথে সম্পৃক্ত করেছি। অবশ্যই একজন মানুষ তাওহীদ দিয়ে জান্নাতে যেতে পারবে, অন্যায় থাকলেও, মিথ্যা থাকলেও। মিথ্যা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেন, অন্যায় যদি মানুষের সাথে হয় মানুষ মাফ করে দেয়, জান্নাতে যাবে। কিন্তু কখনোই একজন মিথ্যুককে, একজন অন্যায়কারীকে আল্লাহর দয়ায় আল্লাহ রাষ্ট্র ক্ষমা দিবেন না, দিবেন না। একজন অন্যায়কারী মিথ্যুকের যদি ক্ষমার ব্যবস্থা থাকে, সে ক্ষমা নিয়ে জান্নাতে যেতে পারবে, কিন্তু তার হাত দিয়ে রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা হবে না। নবীদের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলাম প্রতিষ্ঠা করেছেন, আর প্রত্যেক নবীর জন্মগত গুণ হচ্ছে সে সত্যবাদী, সে ন্যায়পরায়ণ। জন্মগত, বাই বার্থ আল্লাহ দিয়ে দিয়েছে নবীদের মধ্যে। কেননা এটা ছাড়া উনি ইসলামকে সামগ্রিকভাবে বিজয়ী করতে পারবেন না। আপনি কল্পনা করেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দীর্ঘ তেইশ বছরের জীবনে কোনোদিন যদি আবু সুফিয়ানের সাথে মিথ্যা বলতেন, কোনোদিন যদি আবু সুফিয়ানের প্রতি চুল পরিমাণ জুলুম অত্যাচার করতেন, তাহলে মক্কা বিজয়ের দিন যেই দিন আবু সুফিয়ান আল্লাহর নবীর হাতে ইসলাম গ্রহণ করতেন, মাথাটা কার নিচু থাকতো? আল্লাহর নবীর মাথাটা নিচু থাকতো। যে আমি একদিন এর সাথে অন্যায় করেছিলাম। তখন ইসলামের সামগ্রিক বিজয় সম্ভব নয়। এই জন্য নবীর হাতে যে ইসলাম গ্রহণ করতে আসবে মাথা ওর নিচু থাকবে। এই জন্য নবীদেরকে চারিত্রিক গুণাবলীতে সর্বোচ্চ স্থানে থাকতে হয়। এই জন্য নবীদের হাত দিয়ে ইসলামের সামগ্রিক বিপ্লব সম্ভব হয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো মানুষ তার চারিত্রিক উন্নতি, সর্বোন্নত চরিত্র দিয়ে ইসলামের সামগ্রিক বিজয় সাধন করেছে। আমি ইসলামী দল চালাই, ইসলামী সংগঠন চালাই, মাদ্রাসা চালাই, মসজিদ চালাই, মসজিদের কমিটি, মাদ্রাসার কমিটি, আমি নিজেও, আমরা সবাই, আমি আমার জায়গায় সত্যবাদী না, ন্যায়পরায়ণ না, আমি জান্নাতে যেতে পারবো, কিন্তু আমার এই দল দিয়ে, এই সংগঠন দিয়ে, মসজিদ দিয়ে, মাদ্রাসা দিয়ে ইসলামের আল্লাহর দয়ায় সম্ভব নয়।
মানে রাষ্ট্রে ইসলাম আল্লাহ আমার হাত দিয়ে দিবেন না। রাষ্ট্রে ইসলাম যদি আমি প্রতিষ্ঠা করতে চাই, প্রত্যেক ইসলামী দলকে নিশ্চিত করতে হবে তার দলের মধ্যে শতভাগ সত্যবাদিতা, শতভাগ ন্যায়পরায়ণতা। প্রত্যেক মাদ্রাসাকে নিশ্চিত করতে হবে তার মাদ্রাসার মধ্যে শতভাগ সত্যবাদিতা, শতভাগ ন্যায়পরায়ণতা। প্রত্যেক মসজিদকে নিশ্চিত করতে হবে মসজিদ কমিটিকে শতভাগ সত্যবাদিতা, শতভাগ ন্যায়পরায়ণতা। তখন দেখবেন কোন একটা ছোট মসজিদ থেকে রাষ্ট্র ক্ষমতায় চলে গেছে, কোন একটা ছোট মাদ্রাসা থেকে রাষ্ট্র ক্ষমতায় চলে গেছে, কোন একটা ছোট দল থেকে রাষ্ট্র ক্ষমতায় চলে গেছে। আল্লাহর দয়ায় আল্লাহ তখন পরিবেশ তৈরি করে দিবে। কিন্তু আমি তো সেই যোগ্য হইনি। এবং আমাদের যোগ্যতার আরো একটি বড় অভাব আছে, সেটি হচ্ছে এই যে পাঁচই আগস্ট গেল, এরকম পাঁচই আগস্ট প্রতি পনেরো বিশ বছর পঁচিশ বছর পর আসবে, এটা আপনি লিখে রাখেন। বাংলাদেশের ইতিহাসে আগেও এসেছে, আবারও আসবে। যখনই কোথাও ক্ষমতা কোলাপস করে তখন অটোমেটিক শক্তিশালী প্রতিষ্ঠানগুলোর হাতে ক্ষমতা চলে যায়। যেমন বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী প্রতিষ্ঠান হচ্ছে সেনাবাহিনী, অ্যাজ এ ইনস্টিটিউট সবচেয়ে সাজানো গোছানো পাওয়ারফুল ইনস্টিটিউট হচ্ছে সেনাবাহিনী। ফলত যখনই ক্ষমতা কারো হাত থেকে চলে যাবে তখন অটোমেটিক পাওয়ার ট্রানজিশন হবে সেনাবাহিনীর কাছে। এই যে পনেরো ষোলো বছরের রেজিম বিদায় নিল, এখন যারা ক্ষমতায় আছে তারা তো গণতন্ত্র দিয়ে নির্বাচন করে ক্ষমতায় আসেনি, তাহলে তাদের কাছে ক্ষমতা গেল কিভাবে? তাদের প্রত্যেকের ব্যাক এন্ডে শক্তিশালী প্রতিষ্ঠান আছে। কারো ব্যাক এন্ডে ব্রাক আছে, কারো ব্যাক এন্ডে গ্রামীণ আছে, কারো ব্যাক এন্ডে অধিকারের মতো শক্তিশালী মানবাধিকার। তো এই যে শক্তিশালী প্রতিষ্ঠান অটোমেটিক আপনাকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে যায়, না চাইতেও রাষ্ট্র ক্ষমতা আপনার কাছে আসে। কিন্তু দুঃখজনক হলো সত্য, মুসলমানেরা কখনো এরকম দীর্ঘমেয়াদে চিন্তা করে না। মুসলমানেরা চিন্তা করে আমি এরকম হাজার হাজার কোটি কোটি মুসলমান থাকার পরও তাদের শক্তিশালী কোনো মিডিয়া নাই, যে মুসলমানদের প্রতিনিধিত্ব করবে এরকম কোনো মিডিয়া নাই, মুসলমানদের প্রতিনিধিত্ব করবে এরকম কোনো শক্তিশালী অর্থনৈতিক প্রতিষ্ঠান নাই। সবাই ব্যস্ত আছে কি শর্টকাট ওয়েতে বাস্তবায়ন করবে। কিন্তু একশো বছরও পার হয়ে গেছে, প্রমাণিত হয়েছে এটা সম্ভব নয়। আগে আপনার শক্তিশালী মেরুদণ্ড তৈরি করতে হবে, শক্তিশালী প্রতিষ্ঠান তৈরি করতে হবে।
পঞ্চাশ বছর একশো বছরের পরিকল্পনা নিয়ে কাজ করতে হবে, এখনই করতে হবে এই পরিকল্পনা নয়, বিশ বছরের পরিকল্পনা নিয়ে কাজ করতে হবে। যে আজ থেকে বিশ বছর পর, পঁচিশ বছর পর বাংলাদেশে যদি শক্তিশালী কোনো মিডিয়া থাকে, সেটা মুসলমানদের প্রতিনিধিত্ব করবে, সেকুলারিজমকে প্রতিনিধিত্ব করবে না। আজ থেকে বিশ, তিরিশ, পঞ্চাশ বছর পর বাংলাদেশে যদি কোনো শক্তিশালী অর্থনৈতিক প্রতিষ্ঠান থাকে, সেটা মুসলমানদের প্রতিনিধিত্ব করবে। আর কেন আমরা সেকুলারিজম, ডেমোক্রেসির বিরুদ্ধে এতটা শক্ত, কি জন্য? আমি আমার এক বক্তব্যে বলেছি, আজকেও বলছি, দিন হিসেবে ইসলাম পূর্ণাঙ্গ। ইসলামকে কারোর সাথে কম্প্রোমাইজ করে ক্ষমতায় যেতে হবে এরকম দিন ইসলাম নয়, পূর্ণাঙ্গ। ইসলামের বিপরীতে যেগুলো আছে এগুলো হচ্ছে জালেম তৈরির কারখানা, কারিগর। তার সারমর্ম কি? তার সারমর্ম হচ্ছে গত পনেরো বছর বাংলাদেশের মানুষকে গুম, খুন, অত্যাচার করেছে। জুলাই আগস্টে হাজারো ছাত্র করেছে, মূলত সেকুলারিজম এবং ডেমোক্রেসি, সেকুলারিজম সিস্টেম এবং ডেমোক্রেটিক সিস্টেম, কোনো ব্যক্তি নয়। কেননা গত পনেরো বছর এই নামেই শাসন পরিচালিত হয়েছে, ধর্মনিরপেক্ষ মতবাদের নামে, অসাম্প্রদায়িকতার নামে, গণতন্ত্রের নামেই শাসন পরিচালিত হয়েছে। তাহলে মূল কালপ্রিট কে? মূল কালপ্রিট এগুলো। কিন্তু আমরা সেগুলোকে দোষারোপ করছি না, বরং ওগুলোকে টিকিয়ে রাখছি, জিইয়ে রাখছি। ওগুলো যদি টিকে থাকে, জিইয়ে থাকে, তাহলে আবারও পনেরো বিশ বছর পর এরকম জালেম তৈরি হবে, ফ্যাসিস্ট তৈরি হবে। সম্মানিত উপস্থিতি, আমরা বলছিলাম দিন হিসেবে সামগ্রিক ইসলামের একটা রূপ আছে, রাষ্ট্রে ইসলামের নিজস্ব চিন্তা ভাবনা আছে, অর্থনীতিতে চিন্তা ভাবনা আছে। রাষ্ট্রে যেমন ইসলামের মৌলিক চিন্তা ভাবনা বলেছি, পৃথিবীতে সত্যবাদিতা প্রতিষ্ঠা করা, ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা করা, শান্তি প্রতিষ্ঠা করা। এটার জন্য আমরা আপনাদের আমরা আমাদের জায়গা থেকে কি করতে পারি? অন্তত এই পরিবেশে আমাদের জায়গা থেকে আমাদের করণীয় হচ্ছে যেমন ব্যাপকভাবে শক্তিশালী প্রতিষ্ঠান তৈরির জন্য মনোযোগ দেওয়া, ঠিক ব্যাপকভাবে ইসলামপন্থী জনগণকে, মসজিদ মাদ্রাসাকে সমাজের সাথে সম্পৃক্ত হওয়া। এই দীর্ঘ পনেরো বছরে সমাজ বলে কিছু ছিল না, সবই ছিল দল, মানে প্রত্যেকটা জায়গায় দলীয় দাপটে পরিপূর্ণ ছিল। এখানে সামাজিক আলাদা কোনো অবস্থান ছিল না। এখন সেই জায়গাগুলো শূন্য, ওই জায়গাগুলোতে শূন্যতা বিরাজ করছে। এটা গ্রামে যদি সবচেয়ে পাওয়ারফুল থাকে তাহলে পাওয়ারফুল কে? অমুক দলের অমুক নেতা।
ওই জায়গাগুলো এখন, এই শূন্য জায়গাগুলো যদি মসজিদ মাদ্রাসা সামাজিক কাজের মাধ্যমে পূর্ণ করে, মানুষের সাথে সম্পৃক্ত হয়, ইসলাম ঘরে বন্দি থাকার দিন নয়। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখতেও জানতেন না, পড়তেও জানতেন না। যেহেতু তিনি লেখাও জানেন না, পড়াও জানেন না, সেহেতু ঘরে বসে গবেষণা করা তার পক্ষে সম্ভব নয়। তার মানে তিনি ঘরে বসে কোনোদিন গবেষণা করে এক কলম লেখেনও নি, গবেষণা করে এক লাইন পড়েনও নি। তাকে আল্লাহ সরাসরি জ্ঞান শিক্ষা দিয়েছে, আর তিনি মানুষের মধ্যে সময় কাটিয়েছেন, তার উন্নত চরিত্র নিয়ে মানুষের মধ্যে মিশেছেন, সমাজের মানুষের সাথে শতভাগ সম্পৃক্ত ছিলেন। আর আজকের আলেম ওলামা সমাজ থেকে শতভাগ বিচ্ছিন্ন।